হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখো আশা করি ভালো লাগবে। এই দেখো, প্রথমে এই যে বিছানাটা গুছিয়েছি, তারপরে ঘরদোর ঝাড় দিয়ে ঘরদোর মোছাও হয়ে গেছে। ওগুলো তুলতে পারিনি কারণ ক্যামেরা ধরার কেউ নেই। তারপরে এই দেখো বাসন মাজতে এসেছি, ক্যামেরাটা আমার ছেলে ধরে দিয়েছে, তাই উল্টো পাল্টা করে ধরে দিয়েছে, তোমরা একটু মানিয়ে নিও। তারপরে যে জামা কাপড় কাচলাম, কদিন বৃষ্টি হচ্ছিলো তো তাই জামা কাপড় কাচা হয়নি, ময়লা হয়ে আছে। তাই আজকে রোদ হয়েছে দেখে বেশ অনেকগুলোই কাচাকুচি হয়ে গেছে। এই যে দেখো, এই দেখো আমার ছোট ছেলে এত দুষ্টু, খালি ছুটে ছুটে রাস্তায় চলে আসবে। এখন এই গাড়িটা চাপা দেওয়া আছে, ও কী করে পেপারটা খুলে ভিতরে ঢুকবে সেটা ভেবে পাচ্ছে না, কোন দিক দিয়ে খুলে ঢুকবে, ঢুকে গাড়িতে ড্রাইভারিং করবে, এই হচ্ছে ওর কাজ। তারপরে ঘরে নিয়ে এসলাম ওকে, নিয়ে এসে এই গোপালকে ঘুম থেকে তুলে গোপালের সেবা দিয়েছি। গোপালকে আজকে নকুনদানা আর জল এই দিয়েই সেবা দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয়নি সকালবেলা। দেখো, তারপরে দুপুরে রান্নায় এইটা কি বলতো, এটা হচ্ছে পতর ফল। তোমরা কে কি বলো জানি না, আমরা বলি পতর ফল। এটা ভাজা হবে, আর ওই আলু আছে, আলু দিয়ে মাছের তরকারি হবে। এই হচ্ছে দুপুরে রান্না আজকে। এই দেখো, এই যে মাছ, এটা কি মাছ বলো তো? এটাকে বলে বাঁশপাতা মাছ। তারপর দুপুরে খেতে বসে পড়েছি, ভাত, মাছের তরকারি আর ওই যে পতর ফল। মাছ ভাজাও ছিল, আমি নিইনি। এই হচ্ছে, তো খাওয়া শুরু করা যাক। তারপরে এখন হয়ে গেছে সন্ধে, এখন এই ভিডিওটা শেষ করব। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।